আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইতিমধ্যে পূর্বের ভিডিওতে দেখেছেন যে আমরা একটি ঝড়ের কবলে পড়েছিলাম। ঝড় যখন থেমে যায় তখন আমরাও বাড়ি ফেরার জন্য রাস্তায় বেরিয়েছি। আমরা এই ভিডিওর মাধ্যমে ঝড়ের পরবর্তী চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। আরও একবার পরিষ্কার করে দিতে চাই, আমরা আছি এই মুহূর্তে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখিপুর থানার চরকুমারিয়া ইউনিয়নের যেই গাজীপুরা বেইলি ব্রিজ নামে যে একটি জায়গা রয়েছে, এই বেইলি ব্রিজ জায়গাটি সবসময় জমজমাট থাকে। আপনারা বিগত দিনে ভিডিওতে দেখেছেন অনেক মানুষের সমাগম হয়ে থাকে, একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয় সেই বেইলি ব্রিজে। এই মুহূর্তে বেইলি ব্রিজটি সম্পূর্ণ ফাঁকা রয়েছে, এখানে কোনো লোকজন নেই, কারণ একটু আগেই এখানে একটি ঝড় হয়েছে। সেই ঝড়ের কবলে সব কিছু উধাও হয়ে গিয়েছে। তবে ব্রিজটি একবারে পরিষ্কার সুন্দর দেখা যাচ্ছে, কারণ হচ্ছে ইতিমধ্যে ঝড় এসে সব ময়লা আবর্জনা ধুলোবালি সব কিছু ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। তো ঝড় হওয়ার পরবর্তীতে অনেক সময় প্রচণ্ড ঝড় হলে কিন্তু গাছ গাছরা ভেঙে চুরে যায়, গাছের ডালা, এরকম অনেক ঘটনা ঘটে। তো যখন কোনো ঝড় হবে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সময়ের চেয়ে জীবনের মূল্য অবশ্যই অবশ্যই বেশি। যখন কোনো ঝড় বৃষ্টি শুরু হয় তখন আমাদের সকলেরই উচিত নিরাপদ স্থানে অবস্থান করা, কারণ আমরা ইতিপূর্বে বলেছি সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আর বিশেষ করে এখন সময়গুলোই হচ্ছে ঝড় বৃষ্টির সময়। এ সময়ে কোনো আগাম বার্তা ছাড়াই, আপনাকে কোনো নোটিশ দেওয়া ছাড়াই কিন্তু হঠাৎ করে কালবৈশাখী ঝড়ের মতো যে কোনো সময় নেমে যেতে পারে ঝুম বৃষ্টি। তো এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। বাংলায় একটি গ্রামীণ প্রবাদ আছে, সেটা হলো সাবধানের মাইন নেই। আমাদের সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সড়কে এখানে সেখানে গাছের ডালপালা পড়ে আছে। এগুলো হচ্ছে ঝড় বৃষ্টি পরবর্তী সময়ের চিত্র। তো আসলে যারা গ্রামে বসবাস করেন তাদের কাছে এরকম চিত্র নিত্যদিনের সঙ্গী। আপনার জীবদ্দশায় যদি এরকম কোনো ঝড় বৃষ্টির কবলে কখনো পড়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখার পরে হয়তোবা আপনার সেই স্মৃতির কথা মনে পড়ে যাবে। আমরা এখন গাজীপুর ব্রিজ থেকে মোল্লারহাট বাজারের দিকে রওনা করেছি। তবে এই সড়কটি অত্যন্ত চমৎকার একটি সড়ক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন।
রাস্তা এত সুন্দর, বৃষ্টিতে ভেজার কারণে রাস্তা আরো অনেক সুন্দর লাগতেছে, কিন্তু মেইন সড়কের মধ্যে গাছ গাছ ভেঙে পড়ে একেবারে মাঝ রাস্তার মধ্যে পড়ে আছে, আপনারা দেখতেই পারতেছেন।
এই সড়ক বেয়ে আমরা কিন্তু মোল্লারহাটের দিকে যাচ্ছি। তো ইতিমধ্যে অনেক গাছগাছালির ডালপালা ভেঙে রাস্তার এপাশে ওপাশে পড়ে আছে। তো যখন আপনারা ঝড় পরবর্তী সময়ে সড়কে গাড়ি চালাবেন আপনাদের কিন্তু আরও একটু অতিরিক্ত সতর্ক হয়ে গাড়ি চালাতে হবে, কারণ রাস্তার মধ্যে অনাকাঙ্ক্ষিত গাছের গুঁড়ি, গাছের ডাল আপনার গাড়ির চাক্কার নিচে যদি পড়ে তাহলে ঘটে যেতে পারে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। তবে বৃষ্টি পরবর্তীতে সড়ক পথের চিত্রটাই অনেকাংশে বদলে যায়।
ভাই আজকের রাস্তাটা যেন অনেক সুন্দর লাগতেছে, একটু বেশি সুন্দর লাগতেছে আজকের রাস্তাটা।
বৃষ্টিতে ভেজা রাস্তা তো, তাই একটু বেশি সুন্দর লাগতেছে। আপনারা উপভোগ করতে থাকুন শরীয়তপুরের সড়ক রাস্তা পথ। হ্যাঁ,
তবে এই ভিডিওর মাধ্যমে আরও একটি কথা আমি আপনাদের সাথে যুক্ত করতে চাই। ভেজা রাস্তাতে সবসময় গতি কমিয়ে গাড়ি চালানোর অনুরোধ রইল যারা সড়কে সবসময় গাড়ি চালান, কারণ দুর্ঘটনা কখনো সংবাদ দিয়ে আসে না।
ওয়াও, বাইক না কত সুন্দর দেখছো, সুন্দর না? অনেক সুন্দর লাগতেছে।
আপনারা আমার অসতর্কতার কারণে যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ভয়ঙ্কর ধরনের সড়ক দুর্ঘটনা।
ও my goodness.
তো এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ঝড় পরবর্তীতে সময়ে যারা সড়কে গাড়ি চালাবেন অত্যন্ত সতর্কতার সহিত বিনয়ী হয়ে সাবধানতার সাথে গাড়ি চালাবেন, তাহলে সড়কে দুর্ঘটনার প্রবণতা অনেকাংশেই কমে যাবে।
তো আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইজ। সামনে চলে আসছি মোল্লারহাট বাজার,
আমরা দেখতে দেখতে মোল্লারহাট বাজারের পেদা মার্কেটের খুব কাছাকাছি চলে এসেছি।
বেইলি ব্রিজ থেকে মোল্লারহাট বাজার চলে আসছি।
আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।